হে গাইস, আসসালামু আলাইকুম, my name is Luma Miaz. আর আজকে আমি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। সেটা হচ্ছে যে আজকে আম্মু ডিম দিয়ে আরেকটা রেসিপি রান্না করবে। তো আম্মু তো জানে যে আমি আর আপু এক ফোঁটাও ডিম পছন্দ করি না, তার জন্য আম্মু বলে আজকে আমি একটা নতুন রেসিপি রান্না করতেছি, এটা খেয়ে দেখো। তো তারপরে ডিম, তিনটা ডিম নিয়ে লবণ দিয়ে ফিটে নিল। তারপর একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এটাকে একটু গরম হতে দিবে। এর মধ্যে একটি বাটিতে বেসন দিয়ে বেসন দিয়ে মরিচ দিয়ে দিবে, মরিচ গুঁড়া, লবণ গুঁড়া, সরি লবণ, তারপর হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা পাউডার দিয়ে পানি দিয়ে আদা রসুন বাটা দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিবে। তো দেখতে পাচ্ছ আদা রসুন বাটা দিয়ে দিল। তারপর এটাকে ডিমের মধ্যে ভালো করে দিয়ে দিবে। তো ভালো করে মানে ডিমের মধ্যে দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিবে। তারপরে কড়াইয়ের মধ্যে যে তেল দিয়েছিলাম সেটা গরম হয়ে গিয়েছে। এখন এটার ভিতরে বলতে এটার মধ্যে এখন ডিমটাকে দিয়ে দিবে আর কি ভাজার জন্য। তারপরে ঢেকে রাখবে। ঢাকার পরে এটাকে আবার উল্টিয়ে দিবে। উল্টিয়ে দিচ্ছে যে এটা কী হলো কিছুই বুঝতে পারতেছিলাম না। তারপরে এটা হলে স্লাইস স্লাইস করে কেটে নিব। তো গাইস আমি তোমাদের একটা কথা বলি, আমার কালকে অপারেশন করতে হবে। তো তোমরা বলবা কিসের অপারেশন? সেটা হলো যে আমার নাকের পিছনে যে টনসিল থাকে এটা অপারেশন করতে হবে আমার। তো তোমরা অবশ্যই আমার জন্য দোয়া করবে যাতে আমি সুস্থ থাকতে পারি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। তো দেখতেই পাচ্ছ ডিমটাকে স্লাইস করে কেটে নিল। তো আমি তোমাদের আরেকটা কথা বলি, আমি জানি না যে আমি ভিডিও দিতে পারবো না কি পারবো না। তো তারপর লবণ দিয়ে ভালো করে এটাকে ভেজে নিবে, আদা রসুন বাটা দিয়ে দিবে, তারপর ভালো করে মিক্সড করে নিবে, তারপর পানি দিয়ে দিবে। তো তোমরা কিন্তু আমার জন্য দোয়া করো যাতে আমি সুস্থ থাকতে পারি। তারপরে তেজপাতা দিয়ে দিবে, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে তারপরে তারপরে দিয়ে দিবে হচ্ছে রাঁধুনি মশলা। তারপরে দেওয়ার পরে এটাকে ভালো করে মিক্স করার পরে আলুগুলো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছে, বলতে দিয়ে দিয়েছে। তো এটা কিসের অপারেশন? সেটা হলো যে তোমরা তো দেখতেই পাও যে আমি কথা বলতে গেলে নাকে বাজে, এটাই এটার জন্যই নাকে বাজে। তো তারপরে একটু পানি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে তারপরে জিরা গুঁড়া দিয়ে দিল, তারপরে পানি দিয়ে দিল আবার। তো তারপরে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছে, তারপরে কাঁচামরিচ দিয়ে দিবে, তারপর ডিমগুলো যে স্লাইস করে রেখেছিলাম সেটা দিয়ে দিবে। তো আমার ভিডিওটাকে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তারপর এটাকে ঢেকে দিবে কিছুক্ষণের জন্য। ঢাকা থেকে উঠিয়ে দেখতে পাচ্ছ সেই কালার, মানে কি বলবো, অনেক সুন্দর একটা বাদামি কালার এসেছে,
খেতেও খুব টেস্টি।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।